যত সাহাবায়ে কেরামকে তিনি তৈরি করেছিলেন, তার পূর্ণ সাহাবায়ে কেরামের জামাতকে নিয়ে, পূর্ণ সাহাবীদের দলকে নিয়ে আল্লাহ নবী তার জীবনের পবিত্রতম সফর, জীবনে আল্লাহ নবী দ্বীন কায়েম হওয়ার পর, মক্কায় ইসলাম কায়েম হওয়ার পর একটি মাত্র হজ আল্লাহ নবী করেছেন, যেটিকে ঐতিহাসিকভাবে ইতিহাসের পাতায় হজ্জাতুল ওয়াদা, বিদায়ী হজ বলা হয়। এর আগেও আল্লাহ নবী হজ করেন নাই, এরপরও আল্লাহ নবী হজ করেননি। নবীর জীবনে একটি মাত্র হজ ইসলাম কায়েম হওয়ার পরে মক্কায় বাস্তবায়িত হয়েছে, সেটি হলো বিদায়ী হজ। সেই বিদায়ী হজে নবীর সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম হজের যতগুলো আমল আছে সবগুলো আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো উকুফে আরাফা। আরাফার ময়দানে উকুফ করা। আরাফার ময়দানে যতগুলো জায়গা আছে তার মধ্যে সবচেয়ে দামি জায়গা হলো জাবালে রহমত। সেই জাবালে রহমতে আমার নবী সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে দণ্ডায়মান, আল্লাহর সঙ্গে তিনি কথোপকথন করছেন। এমন একটা সময় পৃথিবীতে আর কোনোদিন আসে নাই, আর কোনোদিন আসবে না। সেই গোল্ডেন সময়টায়, সেই সোনালী স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরের উপর জিবরিল আমিনকে পাঠিয়ে কোরআনে পাকের এই আয়াতটি অবতীর্ণ করলেন। সময়টা সর্বশ্রেষ্ঠ, স্থানটা সর্বশ্রেষ্ঠ, উপলক্ষটা সর্বশ্রেষ্ঠ, সমস্ত শ্রেষ্ঠত্ব একত্রিত হওয়ার পর এমন একটা ঘটনা আসলো, সেই ঘটনাটাও হলো সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের সমাহার একত্রিত হয়ে ইসলামের পূর্ণাঙ্গ ঘোষণা এলো। اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। মুহতারাম হাজিরিন, এটা অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়, অনেক বড় একটা গৌরবের বিষয় যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য এই আয়াত নাযিল হওয়ার দিবসকে নিজেদের পক্ষ থেকে নতুন করে উদযাপন করবার কোনো প্রয়োজন অবশিষ্ট রাখেন নাই। যত শ্রেষ্ঠত্ব হতে পারে সবগুলো শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে এখানে একত্রিত করে নিয়ে তারপর আল্লাহ পাক কোরআনের এই আয়াত থেকে অবতীর্ণ করেছেন। অর্থাৎ আল্লাহ নিজেই এই আয়াতটাকে অবতীর্ণ করার জন্য এমন একটা চমৎকার সময়, চমৎকার একটা পরিবেশ, চমৎকার একটা স্থান আল্লাহ নিজে নির্বাচন করেছেন। এটা আল্লাহ ছাড়া, আলেমুল গায়েব ছাড়া দুনিয়ার কারো পক্ষে সম্ভব ছিল না।
সারা দুনিয়ার মানুষ মিলে পারবে না যে আমার আরাফার দিনের জুমার দিনকে একত্রিত করবে। সেটা হবে আমার আখেরি নবীর বিদায় হজের দিন, আবার সেটা হবে আল্লাহ নবী আরাফার ময়দানে অবস্থানরত সময়ে, আবার সেটা হবে তিনি জাবালে রহমতের মধ্যে থাকবেন, সেই সময় আল্লাহর সঙ্গে তার কথোপকথন হতে থাকবে, আর সেই সময় এই আয়াতটি অবতীর্ণ হবে। এটা আল্লাহ পাকের কুদরতের সেবাত ছাড়া সম্ভবই ছিল না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দেখো, তোমরা যেটা মনে করো যে এই আয়াতের গুরুত্ব আর তাৎপর্য সম্পর্কে আমরা বেখবর না, আমরা বেখবর না, আমার সব মনে আছে, সব আমার স্মৃতি করে ভাস্বর হয়ে আছে, আমার চোখে এখনো ভাসে সেই দৃশ্যগুলো। আমিও ছিলাম সেই সোনালী কাফেলার সৌভাগ্যবানদের মধ্যে যারা আল্লাহ নবীর পাশে ছিলাম। এই আয়াত অবতীর্ণ হওয়ার ঘোষণার পর মুসলিম জাতির মধ্যে আনন্দের হিল্লোল বয়ে গিয়েছিল। মোহতারাম হাজিরিন, কথা হলো যে আজ একবিংশ শতাব্দীর মুসলমানরা এই মুসলমানদের এই গৌরবের অধ্যায়টাকে কতটুকু উপলব্ধি করি আমরা কতটুকু ফিল করি, কতটুকু অনুভব করি যে আমাদের মধ্যে অনন্য এই গৌরবের একটা অধ্যায় রয়েছে, যে একমাত্র আমাদের জীবন ধর্ম ইসলাম, এই ইসলামকেই আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন। পৃথিবীতে আর কোন ধর্ম সম্পর্কে, আর কোন কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতীয় ঘোষণা বা এই জাতীয় আয়াত অবতীর্ণ করেননি। এই বিষয়টা একমাত্র শুধুমাত্র ইসলাম এবং মুসলিম জাতির অনন্য সম্পদ। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন, জোরে আলহামদুলিল্লাহ। বুঝে বলছেন, বুঝে আল্লাহ বুঝে উপলব্ধি করার তৌফিক দান করেন। সুতরাং আমার এই আয়াত থেকে যতটুকু আমি আলোচনা করলাম, এই আয়াতের প্রেক্ষাপট সম্পর্কে ইহুদিদের রেফারেন্স, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সে সম্পর্কে তার পর্যালোচনা।